হক মাওলা, হিটিং টিটিং ঝটপট, পানি বাবার কাছে চলে আয় ঝটপট। হক মাওলা, তালা লা লা লা, ওয়াটার বাবা হক মাওলা। ছু।
ওই তো বানর বউ, ওর পেট যা পাতলা, পেটে কোনো কথা রাখতে পারেনি। যাই, শুধু বাবার কথাটা ওকে বলে দেই, ও আমার হয়ে পুরো বনে ছড়িয়ে দিবে।
কি রে শেফা, কেমন আছিস? আর তোকে এত খুশি খুশি লাগছে কেন রে?
কিছু নে বৌদি, এমনিতেই।
ও মা, এ কেমন কথা, এমনিতেই কেউ খুশি হয় নাকি? আমি তোর প্রতিবেশী, আমি ছাড়া তোদের হাসি কান্না সুখ দুঃখের খবর কে রাখবে বল? কিসের জন্য এত খুশি বল না, বল একটু।
শুনতে চাও তবে শোনো, কিন্তু বনের কাউকে বলবে না কিন্তু।
আচ্ছা, কাউকে বলবো না।
আমাদের বনে একটা পানি বাবার আগমন ঘটেছে। আমি ওই পানি বাবার কাছে গিয়েছিলাম সুন্দরী হওয়ার জন্যে। জানো তো, ওই পানি বাবা আমাকে তন্ত্রমন্ত্র পড়া পানি দিয়েছে, তাই খেয়ে আমি দিন দিন সুন্দরী হচ্ছি।
সত্যি বলছিস?
আরে সত্যি মানে তিন সত্যি। বৌদি, তোমাকে ভালো মনে বলেছি, তুমি কিন্তু আর কাউকে বলো নে।
আচ্ছা, বলবো না। পানি বাবা, আমি যাবো ওই পানি বাবার কাছে, আর ধনী হওয়ার জন্য পানি পড়া নিয়ে আসবো।
বউয়ের জ্বালায় জীবনটা একদম তেজপাতা হয়ে যাচ্ছে। খেটে টাকা আয় করো, বাড়ির সব কাজ করো, উঠতে বললে ওঠো, বসতে বললে বসো, এটা করো ওটা করো, এটা কোনো জীবন নাকি? দেখতেরই ভালোই লাগে না।
হক মাওলা, পানি বাবা সব সমস্যার সমাধান করে দেই পানির মতো ফকফকা। হক মাওলা।
সাধু বাবা, সাধু বাবা, বাঁচান, সাধু বাবা বাঁচান।
সাধু বাবা নয় রে, আমি হলাম পানি বাবা। <laughs> বল বৎস, তোর সমস্যা কি?
পানি বাবা, আপনি তো অন্তর্যামী, আপনি তো সবই জানেন।
সবই জানি, তবুও তোর মুখ থেকে শুনতে চাই, বল সমস্যার কথা।
বাবা, প্রেম।